আমার আগে অনেক বক্তা ওয়াজ করেছে, আজকের যে এবং যিনি আজকের সভাপতি, যাদের দেখতে পাইনি সবার আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। আপনারা একটু উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কোরআন শরীফ কেবলমাত্র মুসলমান শুনতে চায় না, এদিকে পেপারে লিখে দিচ্ছে অমুক তমুক আবু আবু বকর, আব্দুল্লাহ, গফফার, খাতায় আর কলমে, আর কাজে মুসলমান জায়গায় নেই। একটু ওয়াজ করি, আপনার বসে শুনুন। হযরতে আবু জাহাল রাসূলুল্লাহর পক্ষে না বিপক্ষে? কথা বলুন, পক্ষে না বিপক্ষে? শত্রুর এক নাম্বার শত্রু আবু জাহাল। একদিন আল্লাহ পাকের রসুলের কোরআন শোনে, আবু লাহাব একদিন শোনে, আবু জাহাল একদিন শোনে, আবু সাইদ একবার শোনে, একবার সুফিয়ান শোনে, একবার উতবাই শোনে, একবার ভাই আমার উমাইয়া শোনে, বড় বড় নেতারা শোনে। তারা বলে মুহাম্মাদের কোরআন শরীফ না শুনলে আমরা ঘুমাতে পারিনি। বলুন সুবহানাল্লাহ। একে অপরের মারপিট না করে আবু জাহাল বলছে চল এক জায়গায় আমরা বসি, এক না হয় হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, আর না হয়তো ওনার ওখানে কেউ শুনবো না, যে শুনবে তাকে গ্রেফতার করে দেবো না গুলি করে দেবো, স্পটে শেষ, শোনা হবে না। শুনলে মুসলমান হতে পারে, না শুনলে তাড়িয়ে দিতে হবে, আর তা যদি না করা হয় যে শুনবে তারে মার্ডার করে দিতে হবে। হাতে হাত রেখে ওয়াদা করে নিল। আজকের এই পাড়াটার নাম কি? সিংহেশ্বর গাজী পাড়ায় কি এই কটা মানুষ নাকি? এরা এখানে কোরআনের কথা হচ্ছে শুনতে আসেনি। সেদিন আবু জেহেল কোরআন শরীফ শুনবে, বেঈমানেরা তার জন্য ওয়াদা করছে যে শুনতে যাবে তাকে মারা হবে। ওয়াদা বন্ধ করে আসলেন। রাত বারোটা বেজে গেছে, আবু জাহাল আর ঘুমাতে পারে না, ঘুম আসে না, উঠে আর বসে, উঠে আর বসে, উঠে আর বসে। আবু জাহালের স্ত্রী হিন্দা বলেন, এই আবু জাহাল ঘুমো, বেঈমানদের কথাবার্তা এইরকম, স্বামী স্ত্রী সম্মান দেয় না, স্ত্রী স্বামীর ইজ্জত দেয় না, তার কারণ ওরা সবই লম্পট, জেনাখোর, ধর্ষণকারী। কিন্তু যখন আমার রসুল আমার আপনার কাছে এসেছে, কত সুন্দর আদর্শ দেখিয়েছেন। আম্মা জানদেরকে ডাকতো, ইয়া আয়েশা হুমায়রা, ইয়া খাদিজাতুল কুবরা। উত্তরে আসতো লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বেঈমানেদের কথা শোনেন, আবু জাহাল যখন উঠতো ওঠে আর বসে ঘুমায় না। হেন্দা স্ত্রী বলছে, আবু জাহাল ঘুমাও না তো আজকের খবর আছে, রোজ আমি জেগে দেখি তুমি আমার পাশে থাকো না, তোমরা তো চেনাখোর, তোমরা সব থেকে লম্পট, আজ আমি তোমাকে ধরবো, তুমি কোথায় যাও? তাহলে বিবি অমন কথা বলতে নেই, ঘুমাও, আমিও ঘুমাচ্ছি। আবার শুয়ে আছে কম্বল মুড়ি দিয়ে, আমার ভাইয়েরা হেন্দা ও ঘুমাচ্ছে কম্বল মুড়ি দিয়ে। স্ত্রী বলছে, ওরে আবু জাহাল তুই কি চালাক, আমি তোর স্ত্রী তোর থেকে ডবল চালাক। আমাদের ঘরে বিবিরাও তো চালাক, যেখান যাই যাই ওদের কোনো খোঁজ খবর নেই, কিন্তু ওরা খোঁজ খবর রাখতো। আচ্ছা, মেয়েরা বেশি চালাক না ছেলেরা বেশি চালাক? হ্যাঁ, খবর আছে। আমরা ওদের মারতে পারবো না, কিন্তু ওরা অনায়াসে আমাদের মেরে দিতে পারে, ভাতে একটু বিষ দিয়ে দেবে, বাস খতম। ওরা খুব চালাক। তবে সিংহেশ্বরের এখানের মানুষ না, ওই দিক আমাদের ওই দিকে খুব ডিস্টার্ব। আবু জাহাল যতবার ওঠে ও ততবার কম্বল ধরে টানে, কোথায় আমি আজ যাচ্ছি? একটা বেজে যাচ্ছে, আবু জাহাল কলজে ফেটে যাচ্ছে, রাসূলুল্লাহ কোরআন শরীফ শুনবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল কোরআন শরীফ পড়ছে, শুনতে যাবে, ছটফট করছে। তার কোরআন শরীফ না শুনলে ঘুম হতো না, কোরআনের বাণী না শুনলে ঘুম হতো না, রাসূলের কণ্ঠস্বর না শুনলে ঘুম হতো না, রাসূলের না দেখলে ওরা ঘুমাতে পারতো না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জানাকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে। আবু জাহাল তোর মাথায় তো বাস পড়েছে, তাই তুই মেনে নিতে পারিসনি। তুই যদি আল্লাহ রাসূলের হাতে হাত দিতিস তোর জায়গা থাকতো আলাদা। বলুন সুবহানাল্লাহ। আজকের যারা এখানে আসেনি তারা আর আপনারা যারা এসেছেন এক হবে নাকি? কোনোদিন না। কোরআনের হাওয়া গায়ে লাগছে আপনাদের, হাদিসের হাওয়া গায়ে লাগছে, আর গোনাগুলো ঝরে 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 জমিনে পড়ে যাচ্ছে। এটা সাবান মাস, বলুন সুবহানাল্লাহ। সাবান মানে হ্যাঁ, সাবান মানে পরিষ্কার। প্রত্যেকটা সময় বুলেটিন হচ্ছে। আল্লাহ রাসূল এত রোজা রাখতেন, এত লম্বা টাইম রুকু দিতেন, এত লম্বা টাইম সেজদা দিতেন। আম্মা জান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা টাইম কেন আপনি রুকু সেজদা দেন আর সারা মাস রোজা রাখেন? আয়েশা জানো না, এই শাবান মাসের প্রত্যেকটা মুহূর্তে বান্দা বান্দির আল্লাহর দরবারে আমল।
অবস্থায় যে আমলগুলো করা হয় আল্লাহ পাক বেশি খুশি হয়, বেশি সন্তুষ্ট হয়। ওই জন্যে আমি রোজা রাখি কিয়ামতের মহামাঠে যেদিনে আমার উম্মত উম্মতানিরা পাগলের মতো ছুটবে, আমি যদি না তাদের পাশে দাঁড়াতে পারলাম তাহলে আমি কিসের নবী হলাম? ও আমার আয়েশা, আমার চোখ দিয়ে ঘাম বার হয়, নাক ফেটে যায়, পা ফেটে যায়, রসানি বার হয়। না না না, আমার গুনাহ নাই, আমাকে আল্লাহ নিষ্পাপ করে পাঠিয়েছে। তবে আমার উম্মতি মুহাম্মাদীদের গুনাহ রাখার জায়গা থাকবে না। আমি রাসূলুল্লাহ তামাম নবীরা তাড়িয়ে দেবে, তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমি রাসূলুল্লাহ আমাকে দেখে তারা কেঁদে পড়বে। আমি রাসূল বলবো, ওই আমার বাবারা উম্মতিরা আর ছুটতে হবে না, ছোটার দরকার নাই। আমি রাসূলুল্লাহ যখন তোমরা খুঁজে পেয়েছো, আল্লাহ রাসূল মাথা নিচু করে আল্লাহু আকবার বলার শুধু এতটুকু সময় লাগবে। আল্লাহ পাক বলবেন, এই গুনাহগার উম্মতগুলোকে আমি আল্লাহ জান্নাত দেখিয়ে দিলাম, নিয়ে চলে যা। সেই আল্লাহকে খুশি করছি, সেই আল্লাহকে সেই আল্লাহকে খুশি করছি। আয়েশা বিরক্ত হইও না। সেই শাবান মাস চলছে, এখানে যারা এসেছে বড় ভাগ্যবান, তকদীর আপনাদের আল্লাহ পাক করেছে। স্ত্রীর ঘুম দেখে আবু জাহাল উঠেছে কম্বল নিয়ে, ছিটকিনি যেই হাত দিয়েছে পিছন থেকে হিন্দা টান দিয়েছে, এই আবু জাহাল শুয়ে পড়ো, উঠেছো কোথায়? বলে বিবি আজার, আমি সত্য কথা না বলে থাকতে পারলাম না। বলে কোথায় যাবে? বলে ভালো কাজে যাব। বলে তোমরা ভালো কাজ মানুষ, তোমরা তো যত খারাপ কাজে জড়িয়ে থাকো, কোথায় মদ, কোথায় তাড়ি, কোথায় জুয়া, কোথায় গাঁজা, কোথায় লুণ্ঠন, কোথায় মারামারি, কোথায় কাটাকাটি, তোমাদের দ্বারায় ভালো কাজটা কোথায়? ভালো কাজ ওই মক্কার জমিনে একজনাই করে, সে হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তাহলে ঠিক বলেছি, ঠিক বাসিন্দা। আমি এই রাত্রের বেলা গুটি গুটি পায়ে প্রত্যেক দিন উঠে যাই, তুমি হয়তো আলাদা অন্য চিন্তা করো, ভাবো বাজে চিন্তা। না না না, আমি উঠে গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাবা শরীফে কোরআন শরীফ পড়ি, ওই কোরআন শরীফ আমি শুনি, এত গলা মিষ্টি আর এত ঘুরিয়ে বলে চালাক না, বুঝতেই পারছিস ঠেলা। এখন আমি তো গিয়ে দেখেছি, এমনি খোদার গজব নিচে যা হচ্ছে হচ্ছে, উপরে শুধু পাথর করলে চাপা দিচ্ছে। ততটা পারি দে দে ওর বুকের উপরে চাপা দে। শয়তান, পাকা শয়তান। আমার রসুলের যা মার খাওয়ানে খাপ গেছে, রোজা মেরেছে।
তাইফের মাঠ থেকে মার খেয়ে এসে রসুল তখন কেটে তখন রক্ত ঝরছে, শাড়ি নিয়ে তার উপরে ফের পাথরের বাড়ি। দাসী পানি আনতে গিয়েছে, পানি না নিয়ে ওই অবস্থা থেকে চলে এসেছে কানতে কানতে, আপনার ওড়নায় চোখ মুছতে মুছতে। আপনার হামজা হুজুরটাকে তোমরা এত মারো কেন? শুধু ভাবছি খেয়া লাগে, কানা দেখলে কান্না লাগে, কান্নার আজকের কেউ উপকারের নেই, কিন্তু মারার বেলা তোমরা আছো, তাই আমি কাঁদছি হয়নি। হামজা বলেছিলেন এর প্রতিশোধ যদি আমি না নিতে কোরআন শরীফ শুনতে যাবে? তাহলে হ্যাঁ, তাহলে আমিও যাব। হিন্দা বলছে আমিও যাব। তুমি একা না, আমি ওই ওই রোগের রুগী, তুমি যখন উঠে চলে যাও না আমিও যাই। আজকের আমাদের শুনতে আসতেছে কোরআন শরীফ, তোমাদের যা আল্লাহ নবীর মুখে কোরআন শরীফ শুনতে আর একবার বলুন সুবহানাল্লাহ। দামি কিতাব, আর আল্লাহ পাকের রাসূলকে আল্লাহ নূর আলো জ্যোতি করে পাঠিয়েছে। ও আবু জাহাল।